হে যুবক, তোমরাই পারবে। তোমাদের পথপানে চেয়ে আছে জাতি, চেয়ে আছে দেশ। জালিমের শাশ্বত জুলুম চুরমার করে দিয়ে কালেমার পতাকা উড্ডীন করবে। হে যুবক, তোমরাই পারবে। ইসলাম বিদ্বেষী মতবাদ, লেনিন, কার্ল মার্কস, কমিউনিস্ট, কামাল পাশার সমাজতন্ত্র, গণতন্ত্র, সেকুলারিজম আর পুঁজিবাদ তোমাদের উত্থানে খুঁজে পাবে না ওরা পালাবার পথ। রাসূলের দাঁত ভাঙা দিন প্রতিষ্ঠিত করবে। হে যুবক, তোমরাই পারবে। তোমরা হজরত উমর, খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, তোমরা পালোয়ান, তোমরা বীর, তোমরা বাতিলের হুদ কম্পন কভু নত করবে না শির। তোমাদের হাতে উঁচু রবে শমশির, অনেক প্রতীক্ষার দিনের প্রদীপ তোমরাই জ্বালাবে। হে যুবক, তোমরাই পারবে। মাজ মুয়াজ আর হানজালার হাত চানি যেন তোমাদের ডাকে মদিনার পানে। দীপ্ত কণ্ঠে শপথ নিয়ে সকল অপশক্তির কবর রচনা করে বজ্র মুঠোয় বিজয় নিশান তোমরাই উড়াবে। হে যুবক, তোমরাই পারবে। হে যুবক, তোমরাই পারবে। হে যুবক, তোমরাই পারবেই পারবে।